ঠিক আজকের দিনেই দর্শক হোটেল রোদ্দুর হুগলির কুমিরমোড়ায় পথ চলা শুরু করেছিল। ঠিক হাঁটি হাঁটি পায়ে একটা বছর অতিক্রান্ত করার পরই একেবারে জেলা জুড়ে নাম এই হোটেলের। একদম দেখাতে বলবো যে এই মুহূর্তে কিন্তু এই হোটেল রোদ্দুর একেবারে যেভাবে এই যে বাঁশের মণ্ডপ করা, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে যেরকম সুদৃশ্য গেট তেমন আলো, আর এদিকে এই যে ব্যাংকোয়েট হল, সব কিছুই একেবারে মানানসই। এবং তার পাশাপাশি এই যে হোটেল রোদ্দুরের বার্থডে যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশন কিন্তু হয়েছে, অনেকেই এসছিলেন। ঠিক যেমনটা অনেকেই এখানে এসছিলেন এবং পাশাপাশি তারা কিন্তু সবাই বেশ রীতিমতো খুশি যে একদম এক বছর আগে যার পথ চলা শুরু হয়েছিল, এক বছরেই তার সুনাম একেবারে জেলা জুড়ে ছড়িয়ে পড়েছে। এবং সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব, সেই শারদোৎসবের প্রাককালে যেভাবে হোটেল রোদ্দুর তার প্রতিপত্তি যেভাবে বিস্তার করেছে, তার তার কিন্তু সিংহভাগ কৃতিত্বই এই হোটেল রোদ্দুরের যে কর্তৃপক্ষ আছে তাদের এবং যে সমস্ত কর্মীবৃন্দ আছেন তাদের ব্যবহার, দূর দূরান্ত থেকে আসা যারা অতিথি তারা রীতিমতো এই ব্যবহারে তারা খুশি হয়ে আসেন।
হোটেল রোদ্দুরের এক বছর পূর্ণ হলো, আহ, শুরুর দিনেও ছিলেন আর আজকে এক বছর আজকেও উপস্থিত আছেন, কি বলবেন?
শুভ উদ্বোধনটা আমি করেছিলাম। সারা বছর খুব ভালো বিজনেস করেছে মানুষকে সাধারণ একটা খাবার খুব সুস্বাদু এবং কৌশলতেও এই রোদ্দুরের সুনাম ছড়িয়ে রাখছে। অনেক সেলিব্রিটি মানুষ, সে প্রসেনজিৎ থেকে শুরু করে মেঘলা দাশগুপ্ত থেকে শুরু করে অনেক সেলিব্রিটি মানুষ তারা এখানে এসেছে, এটা এখানে রেস্ট নিয়েছে এবং খাওয়া দাওয়া করেছে।
ঘুরছে ক্যামেরা ঘুরছে।
তাই এটা তো আমাদের গর্ব যে চট্টগ্রামের একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটা মানে ন্যাচারাল ভিউর মধ্যে একটা হোটেল। আর আজকের দিনে বাংলা এবং বাঙালির পক্ষে সবচেয়ে বেশি আমাদের ভালোবাসার কথা, কারণ এই হোটেলের নাম রোদ্দুর। এই হোটেলের কোনো ইংরাজি নাম নেই, কোনো ফ্রেঞ্চ নাম নেই, এই হোটেলের নাম রোদ্দুর, অমলকান্তি রোদ্দুর। নীলমা চক্রবর্তী বিখ্যাত কবিতার লাইন অমলকান্তি রোদ্দুর হতে চায়, সে অমলকান্তি কথা, অমলকান্তি রোদ্দুর এই হোটেলটার নাম। এর জন্য আরো বেশি ভালো লাগে যে বাঙালিয়ানাটা দেখিয়েছে, এখানে খাওয়া দাওয়ার মধ্যে বাঙালিয়ানা, হোটেলের নামকরণও বাঙালিয়ানা, এবং চারিদিকে সবুজ সুন্দর করে একটা সম্পূর্ণ বাঙালি ঘরানার একটা হোটেলকে প্রাকৃতিক পরিবেশে একটা বাঙালির ছেলে প্রতিষ্ঠা করেছে, প্রচুর হয় এবং এখানে প্রচুর জায়গা আছে, মানুষ প্রাকৃতিক পরিবেশেও এখানে খাওয়া দাওয়া আনন্দ উপভোগ করে এবং তার সঙ্গে বিভিন্ন এসি ঘর আছে, কনফারেন্স রুম আছে, রেস্ট রুম আছে, সব মিলিয়ে একটা কমপ্লিট হোটেল রোদ্দুর।
ভালো লাগে।
এবং খাবারের কোয়ালিটি ওরা মেনটেন করে এবং একটা হোটেলের যে রেপুটেশন আছে সেই রেপুটেশনটা মেনটেন করে, যতদিন মেনটেন করবে নিশ্চিতভাবে আমাদেরও ভালো লাগবে। এবং এখানে অনেক মানুষ কলকাতা থেকে যে সকল মানুষ আরামবাগ বাঁকুড়া যায় বা বিভিন্ন সময় বিভিন্ন সেলিব্রিটি এই হোটেলে বিভিন্ন সময় প্রোগ্রাম করতে গিয়ে পারফরমেন্স করতে গিয়ে এই হোটেলে তারা এখানে থেকেছে, তাদের খাবার ভালো লেগেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন সেলিব্রিটি এখানে এসছে। এবং আরো যারা সমাজের যারা বলতে পারেন যে আরো যারা সেলিব্রিটি আছেন বা বিভিন্ন কারণে যাদের আমরা সবসময় দেখতে পাই বা বিভিন্ন সময় প্রশাসনিক জগতের যারা দায়িত্বে আছেন তারা এই হোটেলে আসেন মাঝে মাঝে এবং এখানকার খাবার তাদের খুব ভালো লাগে, পরিবেশটা খুব ভালো লাগে, অ্যানাউন্সমেন্টটা খুব সুন্দর। এবং এই নামটা সবসময় বললাম রোদ্দুর, এর মধ্যে একটা বাঙালি আনা লুকিয়ে আছে, আমরা বাঙালি আমরা পারি।
Thank you, thank you,
ঠিক আছে যে আমি আজকে বাঙালির পোশাক পরেই এসেছি, রোদ্দুরে যখন এসেছি তখন বাংলা লেখা, বাংলার কথা বলতে হবে আমাদের।
thank you.
Planning programme থাকছে
প্ল্যানিং প্রোগ্রাম বলতে আমাদের কাছে প্ল্যানিং প্রোগ্রাম তো সব সময় প্রতিদিনই প্রতি মুহূর্ত আমাদের প্ল্যানিং চলছে। চেষ্টা করছি গেস্টকে আরও কী করে ভালো সার্ভিস দেবো, আরও ভালো মাপের কী করে খাবার দিতে পারবো। সেটা শুধু আমরা নয়, আমাদের টোটাল টোটাল রোদ্দুরের যে গ্রুপ তারা সর্বদাই চেষ্টা করছে, সর্বদাই চেষ্টার সঙ্গে এগিয়ে যাচ্ছে গেস্ট যাতে স্যাটিসফাইড হয়, গেস্ট যেন এখান থেকে হাসতে হাসতে খুশি মনে যেতে পারে।
এবং
এক বছরে যা রেসপন্স পেয়েছেন সেটা নিয়ে এক কথায় কি বলবেন?
বেস্ট, খুব ভালো।
এবং এই মুহূর্তে হোটেল রোদ্দুর বাংলার সীমানার বাইরে যেতে চলেছে যতটুকু জানতে পারছি। সেখানে তো একবার সর্বভারতীয় সেলিব্রিটিরাও এখান দিয়ে যান বিভিন্ন সময় শো করতে, তারাও আসেন। তো পুজোর সময় এরম এলে তো একটা বাড়তি চাপ থাকবেই, সেটা কিভাবে সামলাবেন?
দেখুন, বাড়তি চাপ বলতে মানুষের জন্যেই তো, মানুষের চাপটা আমাদের কাছে কোনো চাপ না, কারণ মানুষের সার্ভিস দেওয়ার জন্য আমরা আছি। যে কোনো চাপকে আমরা ওভারকাম করার কোনো ক্ষমতা রাখি।
আর পুজোর সময় যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব, খাবারে কোনো ডিসকাউন্ট থাকছে?
সেটা এখন আমরা ডিসাইড করিনি, তবে কিছু না কিছু তো থাকবেই যাতে গেস্ট খুশি থাকে বা কোনো একটা ডিসকাউন্টের ব্যবস্থা নিয়ে যাবো।
ধামাকা একটা থাকবে। আপনার নামটা?
আমার নাম টোটন মণ্ডল।
Thank you. বলছি, দেখতে দেখতে হোটেল রোদ্দুর হাঁটি হাঁটি প্রায় এক বছর, আপনারা প্রায় আসেন এখানে, কি বলবেন?
খুব ভালো লাগে। স্থানীয় এলাকার মধ্যে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর ডেকোরেশান, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, খাওয়ার গুণগত মান খুব ভালো এবং পরিচিতের মধ্যে সবটাই ভালো, যে স্টাফেদের ব্যবহার ভালো, সবটাই এসে আমাদের খুব ভালো লাগে, তাই আসি এবং আগামী দিনও আসবো।
এবং আহ, মানে কি শুভেচ্ছা দেবেন এই আহ, হোটেল রোদ্দুর কর্তৃপক্ষকে?
আগামী দিনে আরও ভালোভাবে আরও কিছু নতুন মডিফাই করুক এবং এইভাবে খাওয়ার গুণগত মান ভালো রেখে, মানুষের সাথে ভালো ব্যবহার রেখে এইভাবে চালিয়ে যাক। ধন্যবাদ।
আপনার নাম?
তনয় দত্ত।
এবং আহ, যারাই এখনো অবধি সেলিব্রিটি যারা আছেন তারা অনেকেই আসেন, সর্বভারতীয় সেলিব্রিটি বেশ কয়েকজন এসে গেছেন। এবং আহ, তার মধ্যে আপনাদের জানাই যে বেশ কয়েক মাস আগেই আহ, বাংলা চলচ্চিত্র জগ- জগতের প্রভাব প্রতিম প্রবাদ প্রতিম আহ, অভিনেতা, আহ, ঠিক বাংলা সিনেমাকে যিনি একভাবে কয়েক যুগ ধরে টেনে নিয়ে যাচ্ছেন, সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এসেছিলেন এই আহ, হোটেল রোদ্দুরে। এবং আহ, সেই বর্ষপূর্তি আজকে কিন্তু একেবারে দেখাবো যে আহ, সন্ধ্যে থেকেই আহ, সেজে উঠেছিল এই হোটেল রোদ্দুর এবং সেখানে অনেকেই এসেছিলেন। আহ, এখন এই মুহূর্তে আহ, এত রাতেও কিন্তু হোটেল রোদ্দুরে দূর দূরান্ত থেকে লোকজন আসছেন এবং তারা কিন্তু একটাই কথা বললেন, যেমন টেস্টের তফাৎ অন্যদের সাথে, তেমনটাই কিন্তু স্বাদে আহ, অতুলনীয় এবং রান্নার কোয়ালিটি ভালো এবং তার পাশাপাশি একেবারে কর্মীবৃন্দের ব্যবহার এবং একেবারে গ্রামাঞ্চলে একেবারে বাঙালিয়ানা হোটেল, যার নাম রোদ্দুর। অর্থাৎ দর্শক আপনারা জানেন অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল, সেই রোদ্দুরের নামেই এই বাঙালিয়ানা হোটেলের নাম হোটেল রোদ্দুর, এমনটাই জানালেন হুগলি জেলা পরিষদের পূর্ত দপ্তরের আহ, কর্মাধ্যক্ষ এবং জনশিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখোপাধ্যায়। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে, আপনাদের পাশে।
Hotel Roddur. Guest আমাদের প্রচন্ড ভালোবাসে, তার জন্যই আজকে আমরা এক বছর কমপ্লিট করতে পারলাম। আমরা চাই আগামী দিনেও গেস্ট আমাদের ঠিক এতটাই সাপোর্ট করুক, তাই আমরা একদম টোটাল টিম নিয়ে গেস্টের জন্য অপেক্ষায় রইলাম।
কি কি আইটেম মূলত এখানে পাওয়া যায়?
মূলত এখানে আইটেম পাওয়া যায় চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, এছাড়াও আপনার ইন্ডিয়ান আইটেম রয়েছে। এছাড়াও আমাদের আরও একটা স্পেশালিটি রয়েছে, আমরা কোনো সময় কোনো গেস্টকে কাস্টমাইজ ফুডও প্রোভাইড করে থাকি, সেটা বুকিং পারপাসে।